আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিছু নিয়ে আসলাম পার্ট সিলিংয়ের ডিজাইন। অনেকেই চাচ্ছে কিছু পার্ট সিলিংয়ের ডিজাইন, নতুন নতুন ডিজাইন কিছু নিয়ে আসছি। দেখেন নতুন পুরান সব মিলানো হয়ে আছে। দেখেন যেগুলোর বাজেট 640 টাকার উপরে, আজকে শুধুমাত্র সেই সিলিংগুলোই থাকবে। দেখেন আপনারা এই যে একটা সিলিং দেখছেন, ফিতা একদম আনকমনভাবে বানানো হয়েছে। এটার দাম হচ্ছে 750 টাকা। ওয়েট মোটামুটি ভালো, ডিজাইনটা অনেক গর্জিয়াস, একদম নতুন ডিজাইন, একদম নতুন। এটাও আপনারা নিতে পারবেন 780 টাকা। আর এটা হলো রুইতন, গোল রুইতন বলে যেটাকে, 680 টাকা। এই ডিজাইনটা অনেক সুন্দর। পার্ট সিলিংয়ে আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পার্ট সিলিংয়ের জন্য। দেখেন এই ডিজাইনটা 680 টাকা। এটার মধ্যে চারটা ফুল হবে, চারটা ফুল ঘর হবে আর বাকিগুলো রুইতন হবে। তারপরে হলো এটা আরেকটা ডিজাইন বক্স, এটার দামও সেম 680 টাকা। এটার মধ্যে কালার হয় দুইটা, সাদা এবং রানী। কালারটা অনেক সুন্দর। আমাদের ঠিকানাটা হচ্ছে বাবুরহাট। অনেকে জিজ্ঞেস করে আপনাদের ঠিকানাটা কই, মাধবদী বাবুরহাট। এটা হলো পাতা সিলিং। এটার কথা আর কি বলবো, এটা একটু রেট কমছে এখন। এটার দাম হচ্ছে 670 টাকা, রেট কমছে কিছুটা। পাতা সিলিং দুই সাইডে করার দিয়ে একদম পাতা সিলিংটা। তারপরে অনেকে চায় ফিতা সিলিং, শুধু ফিতা, যে এটার দাম হচ্ছে 650 টাকা। এটা 6টা লাইন, ফিতাগুলো কলিগুলো অনেক সুন্দর। এটার মধ্যে আমরা আবার আপেল দিয়েও করে থাকি। এটা কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে সাদা এবং একটা রানী। আবার একটা ম্যাচিং করা হচ্ছে, যে এটা হলো ম্যাচিং করা। এই সিলিংটাও নিতে পারেন, সেম দাম সেম 650 টাকা। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল বানানো থাকে, আপনারা যে কোনো সময় আসলে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, আপনাদের যেভাবে সুবিধা। তারপরে এটা হলো 6 লাইন রুইতন। অনেকে চায় 6 লাইন রুইতনের অনেক চাহিদা। এটা আসলে মূলত ময়মনসিংহ ডিস্ট্রিক্টের সবচেয়ে হিট একটা ডিজাইন, 6 লাইনের রুইতন। এটা আমরা একটু কালার ম্যাচিং করে বানাইছি, দুই কালার দিয়ে 6টা লাইন করে। কুচিটা অনেক ঘন, ডিজাইনটা অনেক সুন্দর, উপরে টাঙানোর পর অনেক সুন্দর লাগে। এটার দাম 680 টাকা। তারপরে এটা আরেকটা ডিজাইন নতুন, এটার দাম হচ্ছে আপনার 800 টাকা। ডিজাইনটা অনেক সুন্দর। এটার 4টা ফুল, বাকিটা হচ্ছে আপনার ফিতা ঝুলানো। ফিতার মধ্যে বিভিন্ন রকম কাজ করা। এটা আরেকটা ডিজাইন হচ্ছে ফিতা সিলিং, এটার দাম হচ্ছে হলো আপনার 750 টাকা। এগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো, ঝুলগুলো উপর 12 ইঞ্চির উপরে আছে, মানে ডিজাইনটা টাঙানোর পর অনেক সুন্দর লাগে।
আর এটা হলো সবার পছন্দের একটা জিনিস। এইটার 6 পার্টের সিলিংগুলো অনেক চাহিদা, সিঙ্গেল পার্টের সিলিংগুলো অনেক চাহিদা। এটার মধ্যে কালার হয় তিনটা, সাদা, রানী গোলাপি। এটার দাম হচ্ছে 760 টাকা। তারপরে পাতা সিলিংয়ের এটা আরেকটা কালার, এটা হলো 670 টাকা। এটার কথা আর কি বলবো, এটার কথা বলার কিছু নাই। এটা অনেক হিট ডিজাইন একটা, এই বছরের সবচেয়ে হিট ডিজাইন হচ্ছে এটা পাতা সিলিং। আর তারপরে আরেকটা সিলিং হচ্ছে রুইতন সিলিং, 640 টাকা। কম দামের মধ্যে সবচেয়ে হিট ডিজাইন যদি থেকে থাকে আর সবচেয়ে সুন্দর একটা ডিজাইন যদি থেকে থাকে তাহলে এটা হলো এটা 640 টাকা রেট। এটা সব কুচুর মধ্যে গুল দেওয়া। আপনাদের জন্য নিউ একটা ঝালট নিয়ে আসলাম। ঝালটটা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। তারপরে আরেকটা হলো রিং ঝালট, এটার চাহিদা ব্যাপক, এটার কথা আর কি বলবো, প্রচুর চাহিদা। 550 টাকা রেট এটার। তারপরে কিছু আনকমন লেস, লাইটিং লেস বলে, এটা হলো প্যান্ডেলের গেটের জন্য লাইটিং লেস। এটা হলো 130 টাকা, এটার দাম হচ্ছে 90 টাকা। কিছু প্যান্ডেলের ঝালর চান, এটা হলো আপনার 100 টাকা। এটা একটু বড় সাইজের ব্রাইট কাপড়ের, চায়না কাপড় যেটা, এটার দাম হচ্ছে 170 টাকা। পাকা ঝালটের কথা আর কি বলবো, এটা সবার ঘরে ঘরে আছে, এটার চাহিদাও ব্যাপক। 330 টাকা। এটার ব্যতিক্রমী অনেকগুলো কালার হয়, 4-5টা কালার হয়, সবগুলো কালার দেখালাম।